আজকে দেখাবো টেম্পু মাছের ঝোল, গরমে হালকা, পেট ঠান্ডা। দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে দিচ্ছি আমি একবারই লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে। তারপরে এর মধ্যে আমি ঝিঙে আলু দিয়ে করছি মাছটা, যেন পেট ঠান্ডাও থাকে, গরমে খেতেও ভালো লাগে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে এসছে। আমি এখন এর মধ্যে কাঁচা লঙ্কা, আমি লাল কাঁচা লঙ্কা দিয়ে করছি, ঝিঙে আর আলু দিয়ে দিলাম। এর ঝিঙেও ঠান্ডা, আলু তো বারো মাসই খায় সব। গুঁড়ো লঙ্কা আমি এখন ব্যবহারটা খুব কম করছি গরমে, কাঁচা লঙ্কাই দিয়ে দিচ্ছি আমি, ভালো লাগে খেতে। আর বিশেষ করে তো গরমের দিনে আরও কাঁচা লঙ্কাই ভালো। কালার করার জন্য গুঁড়ো লঙ্কাটা বেশি দেওয়া হয়, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা, এমনি গুঁড়ো লঙ্কা। আর কাঁচা লঙ্কার ঝোলটা একটুখানি সাদা মতন হয়, তাও অনেক সময় হয়ে যায় লাল। তরকারিটা একটু সাঁতলিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। সাতলানো পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করছি।
টেম্পু মাছটা ভালো লাগে, খারাপ লাগে না। আমরা টেম্পু মাছই রাখি, আবার পেটপুলি মাছও বলি। তা আজকে বাজারে গিয়ে কোনো মাছই সেরকম পেলাম না, ওটা হাতের সামনে পেয়েছি, ওই মাছটাই নিয়ে চলে এসেছি। গরমে এখন তো বাজারে গেলে আর ভালো লাগছে না, রোদে বেরোতেই ইচ্ছা করে না। তা আজকে একটু মেঘলা মেঘলা লাগছে দেখে আজকে একটু বেরোলাম। আর একটু কষাবো মশলাটা, সবজিটাও কষে যাবে, মশলাটাও কষে যাবে। আর একটু না নাড়াচাড়া করে নিলাম। দেখুন ঝিঙেটা দিয়েছি দেখে এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে মাছটাকে, মাছটায়। দিয়ে দিলাম আমি জল। এটা কিন্তু হালকা ঝোল হবে, একদম একদম হালকা। একটু পাতলাই ঝোল করব, কেন গরমের দিন তো একটু পাতলা ঝোলই করব। গরমে পাতলা ঝোলই ভালো, পেট ঠান্ডাও থাকবে। আমি একটু ঢেকে দিচ্ছি, তাহলে একটু তাড়াতাড়ি হয়ে যাবে। এরপরে আমি মাছ, আগে আমি মাছগুলো কিন্তু ভেজে রেখেছি। এই মাছগুলো, সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে মাছগুলো আমি দিয়ে দেবো। আজকে বেশি কিছু রান্না করব না। আজকে আমার রান্নার মেনু হলো শাক ভাজা করেছি আর মাছের ঝোল থাকবে। কেন গরমে এখন এত পদ মানে ভালো লাগে না। তো ডাঁটা শাক আজকে পেলাম বাজারে, দেখলাম থকথকে ডাঁটা শাকগুলো নিয়ে এসছে, আমি ডাঁটা শাকটা করলাম আর মাছটা। ঢাকনাটা খুলে দেখি কতদূর কী হলো।
দেখুন কালারটা কিন্তু খারাপ আসেনি, ভালোই আছে। কাঁচা লঙ্কা দিয়ে অনেকে বলে সাদা সাদা হয়, কিন্তু ঠিকই হয়, কিন্তু খেতে খুব কিন্তু স্বাদ লাগে। দেখি আলুটা আবার সেদ্ধ হয়েছে নাকি দেখতে হবে। হুম, আলু সেদ্ধ হয়ে গেছে। ঝিঙে তো নরম, ঝিঙে তো সেদ্ধ হয়েই যাচ্ছে। আচ্ছা, এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছটা একটু সেদ্ধ, আর একটু ভাজাতে তো সেদ্ধ হয়েই যায়, তবুও আবার একটু সেদ্ধ হয় একটু না, মাছটা যদি ঝোলে ফোটানো হয় তাহলে স্বাদ লাগে না অতটা, সেই জন্যই আগে তুলে দিয়ে দিলাম। আর কাঁচা লঙ্কা তো আছেই দেওয়া, যে গোটা গোটা আমি গেলে দিলাম না, কেন আমাদের একটু ঝালটা আবার একটু কম খায়, যে খাবে কাঁচা লঙ্কা ডলেই খাবে। আচ্ছা, আমি মাছ দিয়ে দিলাম। তখন লবণ দিয়েছি, তাও আর একটু মনে হচ্ছে আমার আর একটু লাগবে, আমি একটু ছিটিয়ে দিলাম। তাহলে ঝিঙে আলু টেম্পু মাছের ঝোল রেডি। করে খাবেন, খুব ভালো লাগবে। যেরমভাবে রান্না করে দেখালাম সেরমভাবে রান্না করবেন। তাহলে এখন আমি আসি।